হ্যালো, কেমন আছো সবাই? আমি আবার চলে এলাম Katakuti র আর একটা ভ্লগ নিয়ে। আজকে তোমাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে আমার শিকড় লুকিয়ে আছে। আমাদের গ্রামের বাড়ি, গুরুপদ ভবন। আমার দাদুর নাম গুরুপদ দাস। যদিও আমি ওনাকে কখনো দেখিনি, উনি আমার জন্মের আগেই গত হয়েছিলেন, কিন্তু তার নামেই এখনো দাঁড়িয়ে আছে এই 70 বছরের পুরনো বাড়িটা। আমাদের গর্ব, আমাদের ইতিহাস। এই যে সামনে দেখছো, এই হলো মা মনসা, আমাদের কুলদেবী। শোনা যায় মায়ের স্বপ্নাদেশেই নাকি এখানে মূর্তি পুজো হয় না, মা পূজিত হন ঘটে। অগাধ বিশ্বাস আর আস্থা যা প্রজন্মের পর প্রজন্ম ধরে টিকে আছে। চলো এবার তোমাদের ভিতরের দিকে নিয়ে যাই। পাশে দেখছো এই দুটো গোল জিনিস, ওগুলো হলো ধানের মড়াই। আর এই হলো আমাদের দুয়ার। এখানেই কেটেছে হাসি কান্না আর জীবনের একাংশ। এবার তোমাদের নিয়ে যাই দরদালানে। পুরনো বাড়ির মতো এখানেও কড়ি কাঠের দালান। ভেতরটা অগোছালো, কিন্তু আছে পুরনো দিনের গন্ধ। দেখতে দেখতে মনে হলো যেন সময় থেমে গেছে কোথাও। এই নিয়ে হঠাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের সমাপ্তি গল্পে সেই লাইনটা মনে পড়ে গেল। কড়ি কাঠের ছাদের তলায় সন্ধ্যার আলো নিভু নিভু করে আসে, তার সঙ্গে আসে এক অনির্বচনীয় শান্তি। আমাদের এই বাড়িটাও ঠিক তেমনই শান্ত, স্থির, অথচ গল্পে ভরা। এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে 5 প্রজন্মের গল্প। ভাবছো তো কোন 5 প্রজন্মের গল্প বলছি? শোনো তাহলে। আমার বড় দাদু, আমার দাদু, আমার বাবা, আমি। যেহেতু আমি বিয়ে করিনি, কিন্তু আমার ভাইয়ের বিয়ে হয়ে গেছে, তাই তার সন্তান হলো তো 5 প্রজন্ম। একটা কথা কি জানো তো, গল্প ছাড়া না জীবন হয় না। আর এই বাড়ির প্রত্যেকটা ইটের ফাঁকে ফাঁকে লুকিয়ে আছে অগণিত গল্প। এটা ঠাকুর ঘর, যদিও এটা নতুন হয়েছে। এরপর এসো বৈঠকখানায়, মানে আমাদের আড্ডার ঘর। আগে তো টিভি, মোবাইল কিছুই ছিল না। সন্ধ্যা নামলেই পাড়ার বউ মেয়েরা এখানে এসে জড়ো হতো।
গল্প, হাসি, খুনসুটি, জীবনের টুকরো টুকরো মুহূর্তগুলো ভাগ করে নিত সবাই। আজও সেই পরম্পরা আছে, যদিও সময় কমেছে, তবুও একসঙ্গে হলে আমরা এখানেই বসে আড্ডা মারি, সেই পুরোনো দিনের মতোই। আমাদের গ্রামটা ছোট, কিন্তু এখানকার মানুষজন একে অপরকে চেনে, হাসি মুখে কথাও বলে। শহরের মতো নয়, যেখানে পাশের ফ্ল্যাটে কে থাকে সেটাই অনেকে জানে না। এবার তোমাদের নিয়ে চলে এসেছি ওপরে। সামনে বারান্দা আর তার পেছনে আর একটা দরদালান। উপরে চারটে ঘর আছে আর প্রত্যেকটা ঘরের সামনে দুটো করে দরজা আছে। এই দেখো, কোণে একটা অ্যাকোরিয়াম দেখছো? এটা আমাদের বাড়ির ছোট ছেলে বানিয়েছে। কি সুন্দর, তাই না? এই যে ঘরটা দেখছো, এই ঘরটা ছোট কিন্তু প্রাণে ভরা। চারিদিক খোলা, হাওয়া খেলে সারাদিন। ঘুম থেকে উঠে এখানে দাঁড়িয়ে নিঃশ্বাস নিলে মনে হয় যেন নতুন করে বাঁচা শুরু হলো। এখানে আরও যে বাকি ঘরগুলো আছে, কিছু সমস্যার জন্য সেই ঘরগুলোর ভিডিও তোমাদের সঙ্গে এখন শেয়ার করতে পারলাম না, পরে কোনোদিন নিশ্চয়ই দেখাবো। এবার ছাদের দিকে পা বাড়ালাম। ছাদে উঠেই প্রথমে চোখ পড়ে আমাদের চিলেকোঠার ঘরে। রবীন্দ্রনাথ ঠাকুরের ঘরে বাইরে পড়েছে তো, সেখানে লেখা আছে, চিলেকোঠায় আমার একটুখানি জায়গা আছে, সেখানে কেউ আসে না। আমি জানালার পাশে বসে থাকি, নিচে মানুষের কোলাহল আর উপরে নিরালা আকাশ, এই দুইয়ের মাঝখানে আমি। অনেক সময় মনে হয় এই চিলেকোঠাই আমার আপন ঘর। আমার কাছেও চিলেকোঠাটা তেমনই প্রিয়, একটা একান্ত জায়গা যেখানে আমি নিজের সঙ্গে সময় কাটাই। কিন্তু কালের নিয়মে অনেক কিছুই ছাড়তে হয় জানো তো, পুরনো ভাঙে নতুন গড়ে। আর এই যে দেখছো, এই হলো ছাদ, এক টুকরো মুক্তির স্বাদ। এখান থেকে না পুরো গ্রামটা পুরো অন্যরকম লাগে।
ওই যে দূরে দেখছো লেবু গাছটা, ওটা বাতাবি লেবুর গাছ। তার পাশেই আছে গোয়াল। আর তার থেকেও দূরে যে পুকুরটা দেখছো, সেখানে মাছ চাষ হয়। গ্রামের মানুষ আমরা, তাই এখনো পাই দুধ, পুকুরের মাছ, জমির ফসল। তবু ওই যে বললাম, সময় বদলেছে, এখানে আমার আসা যাওয়াও এখন কমে গেছে। কিন্তু এই বাড়ির প্রত্যেকটা দেওয়ালে, প্রত্যেকটা কোণায় রয়ে গেছে আমাদের শৈশবের হাসি, কান্না, দুষ্টুমি, গল্প। এই বাড়ি শুধু ইট কাঠ চুনের নয়, এটা আমাদের জীবনের অংশ। এই পুরনো বাড়ির কোটরে কোটরে লুকিয়ে আছে স্মৃতির পাহাড়। ওই যে বলেছিলাম না, গল্প ছাড়া জীবন হয় না, আর জীবনের গল্পগুলো জমে জমে তৈরি হয় স্মৃতির পাহাড়। তাহলে আজকের মতো এখানেই শেষ করি। ভালো লাগলে শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো, কারণ গল্প তো এখানেই শেষ নয়। আবার দেখা হবে নতুন কোনো গল্পে, নতুন কোনো পথে। Tata, bye bye.